মামা, আমি এই চিপসটা খাই।
না, ওটা খেয়েও না, পেট ব্যথা করবে।
তাহলে আমি এই আইসক্রিমটা খাই।
না না, আইসক্রিম খেয়েও না, ঠান্ডা লাগবে।
মামা, তাহলে আমি এই ডাল ভাজাটা খাই।
না না, ডাল ভাজা খেয়েও না, গ্যাস হয়ে যাবে।
মামা, তাহলে আমি এই পানিটা খাই।
হ্যাঁ হ্যাঁ, পানি খাও, পানি খেলে শরীর ভালো থাকে। তুবা, তোমার হাতে কি ওটা?
Potato chips.
আমার একটা দাও।
না।
দাও একটা।
না, দেব না।
এই তুবা, ভাত খেয়ে নাও।
না, খাবো না।
নাও, খেয়ে নাও।
না।
তা কি খাবে? চিপস, ডাল ভাজা, আইসক্রিম?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে সব দেবো, আগে ভাত শেষ করো।
এই নাও, খাওয়া শেষ। এখন আইসক্রিম, ডাল ভাজা, চিপস দাও।
আমার কাছে ডাল ভাজা, চিপস, আইসক্রিম কিছুই নাই, এখান থেকে যাও যাও। মোটে ভাত খেতেই চায় না। ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, সিন্নি দিমু সারা গায়ে, ফিরে এসো যদি।
কি হলো, ঢোল বাজাও না?
হ্যাঁ, নাচো নাচো। ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, সিন্নি দিমু সারা গায়ে, ফিরে এসো যদি। তুবা, তুবা, তোমার জন্য বাদাম নিয়ে আসছি।
হ্যাঁ। ও, বাদাম।
হ্যাঁ, খেয়ে নাও। আর ছোলা সহ খাও কেন? ছাড়িয়ে খেতে হয়।
ও।
ছোলা খাও কেন? বাদাম খেতে হয়, এটাও বোঝো না?
ও। টেস্টি। আর দাও দাও।
আমি এখন তুবাকে বিস্কুট খাইয়ে দিব। তুবা এখন ড্যান্স করবে।
Chicken banana, chicken banana, chicken banana.
তোমার জন্য কি আনছি?
কোথায় কি? ও, নুডলস।
কেমন হয়েছে খাইয়ে দেখো তো।
Super super.
আকি তুবা, কি হয়েছে? কান্না করো কেন?
আমাকে ঘুড়ি বানাইয়া দাও।
ঘুড়ি আমি তো বানাইতে পারি না। আচ্ছা ঠিক আছে, তোমারে অন্য রকমের একটা ঘুড়ি বানাইয়ে দেই।
আচ্ছা।
চলো।
চলো।
এই তো তোমার ঘুড়ি রেডি।
ইয়াও, দাও। এখন আমার অনেক মজা হবে, বেলুন নিয়ে আমি ঘুরবো।
মামা, আমি ছবি আঁকতে যাই।
কিরকমের সাহায্য? মানুষে তো পাগল বলবে।
কেন?
জুতা হাতে নিছো, চুড়ি কানে দিছো, চশমা গলায় দিছো, ব্যাগ মাথায় নিছো, ওগুলো ঠিক করো। জুতো পায়ে পরো, ব্যাগ কাঁধে নাও, হাতে চুড়ি পরো, চশমা চোখে দাও। হ্যাঁ, এখন সুন্দর লাগছে, এখন যাও।
ও মা, আমি এখন আসছি।
আচ্ছা
হ্যালো গাইস, আজকে আমরা টেবিল কিনলাম, এটাই আপনাদের দেখাবো।
চলুন।
চলুন। বাই। মামা, আমি ডাল ভাজাটা খাই।
না না, ওটা খেয়েও না, পেট ব্যথা করবে।
মামা, আমি এই আচারটা খাই।
না না, আচারটাও খেয়েও না।
মামা, আমি এই জলটা খাই।
আচ্ছা খাও, জল খেলে শরীর ভালো থাকে।